আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আলিয়্যিল আযীম ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু লাকুম আলিফ লাম মিম হারফুন, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাওয়াহু তিরমিজি। টেকনিক এডুকেশনের পক্ষ থেকে বিশ্বের আনাচে কানাচে এবং গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে সকল দর্শক এবং শ্রোতাকে অভিনন্দন জানিয়ে আজকে আমরা আমাদের এমন একটি উপস্থাপনা আপনাদের সামনে তৈরি করতে যাচ্ছি বা তুলে ধরতে চেষ্টা করছি, যেটা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়টাকে সামনে রেখে কল্যাণের পথ দেখায়, তথা কোরআনে কারীম শিক্ষার একটি আসরকে কেন্দ্র করে আমরা আপনাদের জন্য অতি সহজে কিভাবে কোরআন শিক্ষা গ্রহণ করা যায় তার একটি বিষয় উপস্থাপন করছি। তো শুরুতে ভূমিকা স্বরূপ কিছু কথা তো আমাদের শুনতে হয় যে যে কোনো কিছু যখন আমরা ওই কাজটা করব, এই কাজটা সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে যে কাজটা আমি কেন করছি, এই কাজটা দ্বারা আমার ফায়দা কী, লাভটা কী, তাহলে কিন্তু এই কাজের মধ্যে মনোযোগও আসে না, একান্ত বা যেটাকে আমরা বলি যে একাগ্র চিত্তে ওটার জন্য একটা শ্রম দেওয়ার মানসিকতা তৈরি হয় না। সেজন্যেই আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিলের 4 নম্বর আয়াতে বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলছেন কি, তোমরা বা মূলত উদ্দেশ্য যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন যে আপনি কোরআনটাকে ধীরে সুস্থে সুন্দরভাবে স্পষ্ট করে তেলাওয়াত করুন, কিন্তু এর দ্বারা কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলিম বা সমস্ত মানুষ উদ্দেশ্য যে মানুষরা যেন কোরআনকে যখন, আল্লাহর কালামকে যখন তারা পড়বে, তারা যেন সহি শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে বা করতে চেষ্টা করে। তো এটা করলে ফায়দাটা কি? ফায়দার জন্য দুইটা হাদিস আমি উল্লেখ করব। একটি হাদিস আমরা আমাদের বই থেকেই পাবো, আরেকটা হাদিস আমি মুখে বলছি যেটা আমি আরবিতে পড়েছিলাম, যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজির বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনে কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করলো সে 10 নেকি লাভ করলো। তো 10 নেকি তো প্রথমে বলেননি, প্রথমে বলেছেন যে তার জন্য একটা নেকি রাখা হয়েছে, তো সেটাকে আল্লাহ আবার 10 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। এরপরে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভেঙে ভেঙে যে সূরাতুল বাকারার যে প্রথম একটা আয়াত রয়েছে আলিফ লাম মিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে বলছি না যে এই তিনোটা হরফ মিলে একটা হরফ, বরঞ্চ এর মধ্যে তিনটা হরফ রয়েছে, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে প্রত্যেকটা হরফের জন্য 10 করে নেকি হলে কত? আলিফ লাম মিম কেউ যদি তেলাওয়াত করে ফেলে আল্লাহ তাআলা তার আমল নামায় 30টি নেকি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই হচ্ছে এক কথা। দুই নম্বর কথা যদি আমরা বলি, যেহেতু আমরা দ্বিতীয় হাদিসটি বই থেকে নিব, 2 নম্বর আমাদের একটা পয়েন্ট হচ্ছে যে তাজভিদের বিষয়। দেখেন, এই কিতাবটার মধ্যে কিন্তু আমরা এভাবে উল্লেখ করেছি যে আপনি কায়দা তো শিখবেন, তাজভিদ সহ শিখতে হবে। তখন তাজভিদ কাকে বলে প্রশ্ন আসতে পারে। তাজভিদ হচ্ছে কোরআনে কারীমকে সুন্দর এবং সুললিত কণ্ঠে বা সুললিত ভাষায় পড়ার নাম তাজভিদ। এক কথা যদি আমরা বলি, তো তাজভিদের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে পরিশুদ্ধ করে শুদ্ধ করে পড়া, 2 নম্বর হচ্ছে সুন্দর করে পড়া। তো পরিশুদ্ধ করার জন্য কিছু ম্যান্ডেটরি বিষয় থাকে, যে বিষয়গুলো আমরা প্রত্যেকটা এই কায়দার মধ্যে আলাদা আলাদা করে পাবো। হ্যাঁ, তো সেই প্রত্যেকটা বিষয়ের মধ্যে আমরা এগুলা ভেঙে ভেঙে দিয়েছি যে, এবং বলেও দিয়েছি যে কিভাবে আপনার এই বিষয়টাকে আপনি সুন্দর করবেন এবং এটাকে আদৌ নামাজ ভঙ্গকারী কোনো ভুল কিনা, আদৌ সেটা আপনার পড়াকে সৌন্দর্য নষ্ট করবে কিনা, এই বিষয়গুলো ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, যেটা আমরা বলছিলাম যে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে প্রথমত পরিশুদ্ধ করে পড়া, দ্বিতীয়ত হচ্ছে সুললিত কণ্ঠে পড়া, এই তাজভিদের বিষয়টা। তো এই দুইটা বিষয়কে আমরা সামনে রাখবো। একটা হচ্ছে ফজিলত আমরা জানলাম, একটা হচ্ছে গুরুত্ব সম্পর্কেও আমরা কিছু কথা জানলাম। দেখুন, আল্লাহ তাআলা কোরআনে কারীমকে শুরু করেছেন, যেটা আমরা সর্বশেষ পেজের মধ্যে কিছু আলোচনা করে দিয়েছিলাম যে ইকরা শব্দ দিয়ে তৈরি করেছেন বা পাঠিয়েছেন। 23 বছর লাগাতার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করলেন এবং পড়া দিয়ে শুরু করলেন। পড়া দিয়ে শুরু করার উদ্দেশ্য কি? পড়লে পরে জানতে পারবে যে ইবাদত কি করে করা যায়, কেননা মানুষ সৃষ্টির উদ্দেশ্যই হচ্ছে ইবাদত করার জন্য। সূরাতুজ জারিয়াতে 56 নম্বর সে আয়াত আমরা জানি, হ্যাঁ, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে নিশ্চয় আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছেন কিসের জন্য? তৈরি করেছেন ইবাদতের জন্য। আর ইবাদত কিভাবে করতে হবে সেটা জানতে হবে, পড়তে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সূরাতুল আলাকের সেই প্রথম ওহী শুরু। তো যেটা আমরা এই প্রথম ফ্রন্ট পেজের মধ্যে বড় করে সে আয়াতটাকে লিখে দিয়েছি ক্যালিগ্রাফি দ্বারা। তো এই ছিল আমাদের ভূমিকা স্বরূপ কিছু কথা, এবং আমরা যতটুকু চেষ্টা করেছি যে এটাকে সহজ সুন্দরভাবে সব বয়সের ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা যেন পড়তে পারে। তালিবুল ইলম যাদেরকে আমরা বলি, ইলম অন্বেষণের যেহেতু কোনো বয়স নেই, বয়োবৃদ্ধ থেকে শুরু করে নিয়ে ছোট বাচ্চা যাদের মাত্র বুঝ আসতেছে, সবাই এখান থেকে শিখতে পারবে বলে আশা করি। তো আমাদের এই জায়গাটা এভাবেই সাজানো হয়েছে। প্রত্যেকটা সবকের শুরুতে QR code থাকবে, যেখানে ওই সবকের QR কোডের মধ্যে আপনি স্ক্যান করলেই আমি কিভাবে এই সবকটা উচ্চারণ করছি, আমি ওই শব্দটা কিভাবে মিলাচ্ছি, সেগুলোর প্রত্যেকটা বিষয় আপনি স্পষ্টভাবে পেয়ে যাবেন। তো আমরা আমাদের ফ্রন্ট পেজটা একটু দেখি যে কি এখানে লিখেছি এবং বিষয়গুলো কি। প্রথমত আমরা এখানে দিয়েছি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, একটি ঐতিহাসিক হাদিস এবং এই সম্পর্কে আপনারা আগের থেকেও শুনে এসেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সহিহ বুখারীর হাদিস যে বলছেন কি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআনকে শিক্ষা করেন এবং আবার অন্যকে শিক্ষা দেন। তো যিনি কোরআন শিখেন এবং শিক্ষা গ্রহণ করেন, অন্যকে শিক্ষা দেন, এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উত্তম বলে অভিহিত করেছেন। তো যেটা আমরা দুনিয়াতে সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য এগুলো দিয়ে নির্ণয় করি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন সম্মানিত ব্যক্তি যার ভিতরে কোরআন আছে, কোরআনের শিক্ষা রয়েছে। তো এই গেল এক হাদিস, আমরা এটা দিয়ে প্রথমে শুরু করেছি। এরপরে আমরা আমাদের এই কায়দাটার নাম চয়ন করেছি ইজি কায়দা। যেহেতু ইজি আমাদের একটা পরিচয়, এটার মধ্যে আমাদের একটা পরিচিতি রয়েছে যে সব কিছু আমরা এটাকে সহজ করে তুলে ধরতে চাই। তো কায়দাটাকে এমনভাবে সহজ করে তুলে ধরেছি যে বিশাল কোনো বর্ণনা এখানে নেই, যে দীর্ঘ বর্ণনা পড়ে পড়ে একটু কেমন যেন ক্লান্তি চলে আসছে। যত সংক্ষেপে সহজভাবে তুলে ধরা যায়, যেটা আপনাদের জন্য শিক্ষার জন্য সহজ হয়, সেইভাবেই তুলে ধরেছি। এই জন্য ইজি নামটার সাথে আমরা সামঞ্জস্য রেখেছি। তো এই যে কায়দা, কায়দা মানে নিয়মকানুন, এটা বাংলায় আমরা ব্যবহার করি। কায়দা শব্দটা আরবি থেকে এসেছে। তো তাজভিদ সহ কোরআন শিক্ষা, তো এখানে কোরআন শিক্ষার প্রাথমিক ধাপ যেহেতু, তা আমরা সেখানেই বলে দিলাম তাজভিদ সহ কোরআন শিক্ষার একটি ধরন এখানে রয়েছে, আমরা সেখানে বলে দিলাম। এরপর যদি আমরা দেখি এখানে একটা স্ক্যান মি কথা আছে, তো এই স্ক্যান মিতে দিয়েই কিন্তু আপনি আমাকে পেয়েছেন, স্ক্যান মিতে দিয়েই কিন্তু আপনি এই বই সম্পর্কে কিছু ধারণা পেয়েছেন এবং এখান থেকে শিক্ষার একটা আগ্রহ তৈরি হয়েছে। তো এখানে কি রয়েছে, একটা দুটা নয়, ৭৪টি QR কোডে সম্পূর্ণ কায়দার ভিডিও সমাধান রয়েছে। এখানে প্রত্যেকটা যেখানে যেখানে ধরা হয়েছে যে আমরা তো আসলে সবকটা সাজিয়েছি 20টা পয়েন্টে, 20টা সবক, কিন্তু দেখা গিয়েছে যে অনেক সবকের মাঝে ভিন্ন ভিন্ন কিছু, যে একটাতে আমরা নিয়ম শিখালাম আর একটাতে এসে একটা অনুশীলন করলাম। তো ওই নিয়মটার জন্য আলাদা স্ক্যান, আবার অনুশীলনের জন্য আলাদা স্ক্যান, এমনভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এই জন্য ৭৪টা পর্যন্ত স্ক্যান হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে প্রাথমিক একটা ধারণা আমরা এখান থেকে পেয়ে গেলাম। এ পর্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের এই কায়দার শুরুতে আল্লাহ তাআলা যেভাবে কোরআনে কারীমকে পৃথিবীতে পাঠানোর সূচনা করেছেন, আল্লাহ তাআলা মানুষের জ্ঞানকে যার দ্বারা সমৃদ্ধ করেছেন, সেটার শুরুটা কিভাবে হয়েছিল সেই আয়াতের, ঐতিহাসিক আয়াতের মাধ্যমেই কিন্তু এখানে শুরু করা হলো। তো এখানে এই ক্যালোগ্রাফির মাধ্যমে বোঝানো হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সূরাতুল আলাকের প্রথম আয়াত দ্বারা যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তাহলে তার সম্পর্কে জানতে পারবে। এই হচ্ছে আমাদের সাজানোর বিষয়। এবার সম্পাদনায় আমার নাম লেখা রয়েছে যে সম্পাদনায় ওস্তাদ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ জাকারিয়া আব্দুল্লাহ, আর এটা হচ্ছে আমার পদবি।
আর এখানে আমি টেকনিকের সাথে জড়িত রয়েছি, সেই জন্য টেকনিক এডুকেশনের শিক্ষক হিসাবে রয়েছি। তো সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আমার সাথে ছিলেন হচ্ছে রায়হান ভাই। রায়হান ভাই যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছেন এটার পিছনে। হ্যাঁ, আরবি ফ্রন্টগুলো সাজানো এবং কারেকশন, বিভিন্ন ধরনের সমাধান, হ্যাঁ, এই টাইপিং বিষয়ে ছিল, সার্বিক সহযোগিতা উনি ছিলেন, সেজন্য তার নাম লিখে দিলাম। তো সেখানে আমাদের টেকনিক ইজি এডুকেশনের এখান থেকে আমাদের এই উদ্যোক্তা, আর প্রকাশনায় রয়েছে টেকনিক পাবলিকেশন। এই হচ্ছে মোটামুটি আমাদের এই কায়দা সম্পর্কে একটি ভূমিকা স্বরূপ কিছু আলোচনা এবং পরিচিতি। তো এই পর্যায়ে আমরা যতটুকু কথা বললাম, আশা করি এর মাধ্যমে আমাদের কায়দার যে একটা পড়ার যে একটা আগ্রহ, সেটা আপনাদের জন্য অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছে। তো আল্লাহ তাআলা সকলের জন্য এই শিক্ষাটাকে সহজ করুক এবং অবশ্যই শিক্ষার কাছে গিয়ে শিক্ষা গ্রহণ করা উচিত। যতটুকু কষ্ট আমি করব ততটুকুই আমাকে জ্ঞান দান করা হবে, কারণ জ্ঞান কষ্ট ছাড়া কখনোই আসে না। আল্লাহ তাআলা আমাদের এই যে প্রচেষ্টাকে কবুল করুক, এই কামনা ব্যক্ত করে পরবর্তী আলোচনার জন্য অগ্রিম আপনাদেরকে আবেদন জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।